হুম, লাইনটা ছিল। এই বাঁশ গাছে বৃষ্টি পড়ছে সেটা দেখে পরে একটা কবিতা মনে পড়ে গেল। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মা গো তোমার শোলক ভরা কাজলা দিদি কই। এটা দেখে দেখুন এই সিনটাই মনে পড়ছে। এই যে বাঁশ বাগান, ঝিরঝির করে জল পড়ছে, কি দারুণ লাগছে দেখতে।
মর্নিং বন্ধুরা, সকালবেলা শুভ সকাল। তো ভগবানের দর্শন করি সকালটা আমি শুরু করছি। আর আজকে ব্লগিং ভিডিও আমি শ্যুট করব, মানে আমার ডেলি ব্লগ আমি কি কি করি। তো চলুন শুরু করা যাক। প্রথমে ঠাকুরের পরে আমি দেখাচ্ছি বিছানাটা। বিছানাটা এখানে মেয়ে শুয়েছিল, আমি তো নিচে শুয়ে সবাই জানেন। একটা ব্ল্যাঙ্কেট আমি গুছিয়ে এখানে রেখে দিয়েছি, এই যে এই আলমারিটাতে একটা ব্ল্যাঙ্কেট আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে বিছানা চাদরটা এক্সট্রা ছিল এটা আমি ঢাকা নিয়েছিলাম। তারপর প্রচণ্ড ঠান্ডা লাগছিল রাত্রেবেলা, এসিটা একদম ষোলোতে করে দিয়েছিলাম। এসিটা ষোলোতে করে দিলে ঘরটা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য আমাকে আবার একটা ব্ল্যাঙ্কেট বার করতে হয়েছিল, এরকম মোটা ব্ল্যাঙ্কেট। আমার মেয়ে একটা, আমি একটা ঢাকা নিয়েছিলাম। তো এই ব্ল্যাঙ্কেটটা এখন আলমারিতে কুড়িয়ে দিই। তো ব্ল্যাঙ্কেটটা কুড়িয়ে ভালো করে লক করে দিলাম, এই যে ভালো করে লক করে দিলাম। এবার বিছানাটা চলুন বাগিয়ে নিই। বিছানাটা এমনি বাগানো আছে, বাগানো সেরকম কিছু নেই। বিছানাটা জাস্ট একটু ঝেড়ে নিতে হবে। বিছানা ঝাড়া একটা ঝাঁটা আমাকে কিনতে হবে, তো অনলাইনেই পাওয়া যায়, আমাদের এখানে তো পাওয়া যাবে না, দূর দূরান্ত তো আমাদের এখানে পাওয়া যাবে না। তো চলুন, এই যে বালিশগুলো এখানে তাক করে রেখে দিলাম। পাশ বালিশের ওয়ারটা কালকে আমি সেলসম্যানগুলো আসছিলো দুয়ারে বিকতে, তাদেরকে বললাম, বলে পাশ বালিশের ওয়ার আছে, তারা বললো পাশ বালিশের ওয়ার নেই। তো পাশ বালিশের ওয়ার যখন ছটা চুয়াল্লিশ বাজছে এখন সকালবেলা, তো পাশ বালিশের ওয়ার যখন আজকে বিকতে যদি আসে তো কিনে নেবো। গাছে প্রচুর ফুল ধরে আছে দেখুন, জ্বালান থেকে দেখতে পাওয়া যাচ্ছে ফুলগুলো। তো চলুন একটু ঝেড়ে নিই, এইটা করে ঝেড়ে নিই একটু বিছানাটা। তো সকাল সকাল দু রকমের ডাঁটা বিকতে এসেছিলো আর পটল বিকতে এসেছিলো। পটলটা নিলাম না, কারণ ভালো লাগছে না, দোকানে পটলটা পাওয়া যাচ্ছে। তো এই যে গোটা একটা পুঁইডগ, এটার দাম তিন টাকা। আর এই যে একটা কাটোয়া ডাঁটা লাল, এটার দাম পাঁচ টাকা। এই দুটো ডাঁটা আমি এখন কিনে নিলাম। তো এখন চলুন, কেনার পরে এখন ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা এখনও ঝাড় পড়েনি, এখন সাতটা বাজছে, ওই দেখুন সাতটা বাজছে। তো ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিই। মেয়ে চলে গেছে টিউশনে, এই মাত্র বেরোলো। আজকে মেয়ের টিউশন ছিল সাতটার সময়তে, তার জন্য মেয়ে সাতটার সময়তে টিউশনে গেলো। ঝাঁটপাট দিয়ে ঘরটা ভালো করে একদম মুছে নেবো। মুছে নিয়ে বাসি কাপড় ছাড়বো, আগে বাসনটা ধুয়ে নেবো, তারপরে বাসি কাপড় ছাড়বো। বাসি কাপড় ছেড়ে পরে ঠাকুরের ফুলগুলো তুলে নেবো। তখন ভালো করে আগে ঝাঁটটা দিয়ে দিই। ঠিক আছে, মার্বেলের ঘর হলে কী হবে, প্রচণ্ড নোংরা। ওই যে জানালাগুলো খুলে দিলে নোংরাটা হয়, না হলে কিন্তু নোংরাটা হয় না। জানালাগুলো খুলে দেওয়া মানে ঝড় টড় যা হয় তো পুরো সব ঘরে ঢুকে। আর বড় বড় জানালা, এখানে গ্রাম্য পরিবেশ বুঝতেই তো পারছেন, ধুলো বালি নোংরাটা একটু বেশি হয়। পরিষ্কার করতে করতে নাজেহাল হয়ে যাবেন, তবু নোংরা যাবে না। আজকে পরিষ্কার করবেন, কালকে যেই সেই একই অবস্থা হয়ে যাবে। তো চলুন এভাবে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর দেখাচ্ছি কী করছি। তো ঘরটা পরিষ্কার করে ঝাড় দেওয়ার পরে গ্যাসের স্ল্যাবটা ভালো করে মুছে নিচ্ছি। এগুলো কালকের বাসন, এই বাসনগুলো আবার আমাকে জল বোলাতে হবে, তা না হলে নিচে রেখে দেবো আবার আলাদা করে। এই যে এখানে যে বাসনগুলো আছে এগুলো ধুয়ে নেবো। তো গ্যাসের স্ল্যাবটা দেখুন ভালো করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার খুব মানে ভালো সুবিধা আর কি। মগে করে জল নিয়ে আমি গ্যাসটা পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, জলটা একদম গড়িয়ে সিঙ্কে চলে যায়। এই যে বর্ডার দেওয়া আছে, জলটা যায় না। আর এই বাসনগুলো একটু জল বুলিয়ে নেবো, নিচের তাকটা একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবো। তো এখন যেটা করব সেটা হচ্ছে একটু লাল চা আমার জন্য বসিয়ে দিই। লাল চা ছাড়া দুধ দিয়ে চা খেলেই কিন্তু অবস্থা আমার গোলমাল হয়ে যাবে, তার জন্যে লাল চা খাই। এই যে চা পাতা চিনি আদা, এই দিয়ে এখন চাটা করে নিই। এই যে আদা, চা পাতা আর চিনি দিয়ে দিয়েছি। এখন আমি ছাঁকনিটা ধুয়ে নিয়ে গ্লাসে দিয়ে দিই, ছেঁকে নেবো। চাটা হয়ে গেলে যতক্ষণ ওদিকে চাটা হচ্ছে ততক্ষণ বাসনগুলো আমি একটু ভালোটা করে ধুয়ে নিই, জল বুলিয়ে নিই, বাসনগুলো ধোয়া না ধুয়ে নেওয়া না। এগুলো কালকে রাত্রে সব ধোয়া বাসনগুলো। এখানে তো জল ঝরানোরও চিন্তা নেই কোনো। এই যে এই যে পুরো একদম ভালো করে ধুয়ে নিলাম। এবার এখানে রেখে দিলাম, এগুলো আমি পরে ধোবো। আর এই যে যেগুলো জল ঝরানোর চিন্তা সেগুলো ভালো করে বের করে দিলাম, কোনো ঝামেলা নেই। যেদিকে জল ফেলুন ওখানে চলে যাবে, এই আমার একটা খুব সুবিধা। এই দেখুন জল কিন্তু গড়েই চলে যাবে। আর এটা এখন পরিষ্কার করে দেবো আমি। আগে চাটা খেয়ে নিই, যতটা জল ঝরছে ঝরুক, আর এই বাসনগুলো তো ধুতেই হবে। তো চাটা দেখুন হয়ে গেছে, চাটা দেখুন হয়ে গেছে। তো চাটা আমি ভালো করে আজারে বাটিতে রেখে দিয়েছি, কারণ গ্লাসটা ফুটে যাওয়ার চান্স থাকে গরম চাটা বলে। তো চাটা খাবার আগে আমি এটা এই যে ওমেজডি ওমেজডি ট্যাবলেট সকালবেলা একটা করে খালি পেটে আমি খেয়ে নিই, তা নাহলে আমার শরীরে অসুবিধা হয়। চলুন ট্যাবলেট খাওয়া হয়ে গেছে গ্যাসের। এবার আমি চাটা একটু খেয়ে নেবো। এখানে বিস্কুটগুলো আর চাটা নিয়ে চলে যাই টেবিলে। এখন এই বিস্কুটগুলো দিয়ে চাটা খেয়ে নেবো। এই পুঁই গাছ মানে পুঁই শাকটা এত সুন্দর ডাঁটাটা মানে টাটকা, মানে এই তো গাছ থেকে পেড়ে দিয়ে গেল মানে ওদের মাঠ থেকে। এটা যদি ইলিশ মাছের মাথা থাকতো, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দারুণ করা যেত, কিন্তু পুঁই শাকে ইলিশ মাছের মাথাটা কোথায় পাবো? আর এই ডাঁটাটাই বা কী দিয়ে করবো সেটাই ভাবি এখন। এখানে প্রচুর অসুবিধে, সব কিছু সব রকমভাবে পাওয়া যায় না, মানুষ মনের মতো টাকা থাকলেও খেতে পাবে না। তো চলুন এখন চাটা খেয়ে নিই। তো আমি এখন আমি ভালো করে ঘরটা মুছে নিই। এখানে দাগটা মনে হচ্ছে আমাকে শ্যাম্পু আনতে হবে, তো ঘরে শ্যাম্পু আনা নেই। শ্যাম্পু এনে ওখানে দাগটা পরিষ্কার করতে হবে, তা না হলে মার্বেল তো চট করে এমনি দাগ যাবে না। ওটা তেল পড়েছে, তেলের উপরে ধূপের গুঁড়ো পড়ে গেছে, ধূপের গুঁড়ো পড়ে ওই দাগটা হয়ে গেছে। তো চলুন এখন ভালো করে আগে ঘরটা আমি মুছে নিই। ঘরটা মুছে নিয়ে পরে আমি চান করব। চান করে একেবারে ফুলটা তুলবো। ভাবছিলাম কি চান করে বাসি কাপড় ছেড়ে, এই সরি বাসি কাজগুলো সেরে, যেমন বাসন ধোয়া, ঘর মোছা, কাচাকুচি সেরে পরে আমি তারপরে বাসি কাপড় ছেড়ে ফুলটা তুলবো। তারপরে দেখলাম ভেবে না আমার মেয়ের খেতে লেট হয়ে যাবে খাবার করতে।
সব দিকে বুঝে শুনে চলতে হবে। তার জন্য আমি এখন যেটা করব সেটা হচ্ছে ঘরটা মুছে কাপড়গুলো কেচে চান করে নেবো। আর কাপড়গুলো যদি আমি এখন না কাচি তাহলে কিন্তু আমার ইয়ে হয়ে যাবে, ভিজে যাবে গোটায়।
তো আমি গোপালকে চান করে নিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি, প্রসাদে এই বরফিটা দিয়েছি। আর ঠাকুর পরিষ্কার করে নিয়েছি, ফুলগুলো তুলে নিয়ে এসেছি, এই ফুলগুলো আর চন্দন বেটে নিয়েছি। গোপালকে একটু প্রথমে টিপ দিয়ে দেবো চন্দনে, আর চন্দন গোটায় আমি এই ফুলগুলোতে ছিটিয়ে নেবো। তারপরে চলুন প্রণাম পুজো শুরু করে দিই। ফুল তো নিচে দিয়ে দিয়েছি।
দেবায় নমঃ, কুবের দেবায় নমঃ, সমস্ত কুবের দেবায় নমঃ, সমস্ত কুবের দেবায় নমঃ, এসো বজরং বলি নমঃ, সমস্ত বজরং বলি, সমস্ত বজরং বলি নমঃ, এসো লক্ষ্মী ভণ্ডারায় নমঃ, সমস্ত লক্ষ্মী ভণ্ডারায় নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মণ দেবী চরণে নমঃ, সমস্ত লক্ষ্মণ দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ কূর্ম দেবতায় নমঃ, এসো লক্ষ্মণ ধন কুবেরে নমঃ, এসো লক্ষ্মণ ধনলক্ষ্মী নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মী দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মণ দেবী বাহনায় নমো নমঃ, এসো লক্ষ্মণ নমো নারায়ণায় নমঃ, এসো লক্ষ্মণ নমো নারায়ণায় নমঃ, এসো লক্ষ্মণ নমো নারায়ণায় নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মী দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মী দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মী দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ জয় গোপালায় নমঃ, এসো লক্ষ্মণ জয় গোপালায় নমঃ, এসো লক্ষ্মণ জয় গোপালায় গোবিন্দায় বাসুদেবায় কৃষ্ণায় নমঃ, এসো লক্ষ্মণ গোপালায় প্রসাদয় নমঃ, এসো লক্ষ্মণ গোপালায় জলায় নমঃ, এসো লক্ষ্মণ নমো গণেশায় নমঃ, এসো লক্ষ্মণ নমো গণেশায় নমঃ, এসো লক্ষ্মণ নমো গণেশায় নমঃ, এসো লক্ষ্মণ পঞ্চমুখী বজরং বলি নমঃ, এসো লক্ষ্মণ পঞ্চমুখী বজরং বলি নমঃ, এসো লক্ষ্মণ পঞ্চমুখী বজরং বলি নমঃ, এসো লক্ষ্মণ কৃষ্ণা রাধিকা নমঃ, এসো লক্ষ্মণ কৃষ্ণা রাধিকা নমঃ, এসো লক্ষ্মণ কৃষ্ণা রাধিকা নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মণ দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মণ দেবী চরণে নমঃ, এসো লক্ষ্মণ লক্ষ্মণ দেবী চরণে নমো নমঃ, এসো লক্ষ্মণ বিশ্বকর্ম দেবা নমঃ, এসো লক্ষ্মণ বিশ্বকর্ম দেবা নমঃ, এসো লক্ষ্মণ বিশ্বকর্ম দেবা নমঃ, এসো লক্ষ্মণ মা তারা চরণে নমঃ, এসো লক্ষ্মণ মা তারা চরণে নমঃ, এসো পুষ্পং মা তারায় নমঃ, এসো লক্ষ্মণ মা গঙ্গে নমঃ, এসো লক্ষ্মণ মা গঙ্গে নমঃ, এসো লক্ষ্মণ মা গঙ্গে নমো নমঃ। নমো সর্বদেব দেবী নমো আরতি করে সর্বদেব দেবী কি আরতি করে সর্বদেব দেবী কি আরতি করে সর্বদেব দেবী কি।
এখন আমি তুলসীতলা যাবো আর দামোদরের মন্দির যাবো ফুল দুটো নিয়ে। এখন দামোদরের মন্দিরে তুলসীতলাতে যেয়ে এগুলো জল আর ধূপটা দিয়ে আসি। হ্যাঁ, জায়গায় বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি নেমন্তন্ন ছিল, আলতা পরতে গিয়েছিলাম, সেখানে মুড়ি খেয়ে চলে আসলাম। চান পূজা করার পরে এবার এই যে কেচে নেবো, প্রচুর কাচতে বাকি আছে, এই এতগুলো জামা প্যান্ট কাচতে আছে মানে বুঝতেই তো পারছেন। তো চলুন এখন এগুলো আমি একে একে করে আগে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে পরে কেচে নিই, তারপর দেখাচ্ছি। আর কাজগুলো বাগিয়ে উঠতে পারছি না, মেয়ে স্কুলে যাবে, ওখান থেকে খেয়ে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। তো মেয়েকে বললাম ভিডিওটা কর, মেয়ের কাছে ফোনটা ছিল, যেহেতু আমি ব্যস্ত ছিলাম কাজ করে, তো মেয়ে ভিডিও করতে পারেনি, মেয়ের লজ্জা লাগছিল, তার জন্য ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো কালকে বিয়ে বাড়ি যেয়ে আমি ভিডিওটা শেয়ার করতে পারবো, চেষ্টা করবো শেয়ার করার। তো চলুন এখন এগুলো আগে কেচে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখুন কাঁচা হয়ে গেছে, কেচে পরে এই সাইড ওই সাইড করে প্রচুর জামা কাপড় মেলে দিয়েছি। তো চলুন কাঁচা হয়ে গেছে। বন্ধুরা, মাম্পি রান্নাঘর উইথ হোমমেড কুকিংয়ে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে কি বানিয়ে নেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দেখুন ঝিঙে কেটে নিয়েছি, নিয়েছি কুঁদরি এরকমভাবে কেটে, আর আলু নিয়েছি, আর বিশেষ কিছু নিলাম না। আর এখানে দেখুন গোটা একটা লাল খাড়া নিয়েছি। চলুন লাল খাড়াটা আর এটা দিয়ে হালকা করে একটু সবজি বানাবো, পাঁচমিশালি সবজি। তো এটা কেটে নিই।
বানিয়ে নিলাম ডিম ব্রেড টোস্ট। তো কেমনভাবে বানালাম ডিম দিয়ে ব্রেড টোস্ট তো দেখে নিন, আর কেমনভাবে গার্নিশিং করলাম, কি কি দিলাম সেটাও প্লিজ দেখে নিন। তো চলুন দেখতে থাকুন। দেখার আগে একটি লাইক করবেন, লাইক করে পুরো রান্নার ভিডিওটা দেখবেন। এখানে আমি চার পিস বানিয়ে নিয়েছি, চার পিসে আমি দুটো ডিম নিয়েছি আর চার পিস ব্রেড নিয়েছি। এখানে কয়েক কুচি কাঁচা লঙ্কা নিয়েছি, একটু টমেটো কেচাপ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, নুন আর সাদা তেল, আর কিচ্ছু দরকার নেই, এগুলো দিয়েই কিন্তু এগুলো হয়ে যাবে।